চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সকলে অবগত আছেন যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদের। তার কিন্তু আজকে দুপুর থেকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। এখানে অফিস সহায়ক পদের পরীক্ষা আগামী ৭ নভেম্বর ২০২৫ সকাল ১০টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইডেন মহিলা কলেজ, যেটা আজিমপুরে অবস্থিত, সকাল ১০টা রোজ শুক্রবার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, পরীক্ষার্থী কতজন, পরীক্ষার দিক নির্দেশনা এবং এখানে আরেকটা বিষয়, পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, এটা মূলত সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি, দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদ, চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে একটু খেয়াল করবেন, ৭ নভেম্বর ২০২৫ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সকাল ১০টায় কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, এখানে কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা প্রায় প্রচুর পরীক্ষার্থী। এখানে ২১৩২ জন, ২১৩২ জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করবে। তার মানে এখানে একটু হিসাব করেন, আবার একটা হিসাব করলে এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো একজন দুজন না, মানে মাথা পাগল করার একটা অবস্থা, বুঝছেন? ২১৩২ জন পরীক্ষার্থী, কি আর বলবো। এখন এখানে পরীক্ষাটা ভাই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু আমার কাছ থেকে এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এখানে পরীক্ষাটা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন রয়েছে, আপনারা নিয়ে কিন্তু আমার কাছ থেকে পড়তে পারবেন। এখন এইখানে আপনার আরেকটা বিষয় হলো, এখানে পরীক্ষার্থীর যেহেতু প্রচুর, এখানে পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। পরীক্ষাটা এখানে লিখিত যেহেতু হবে, প্রার্থীকে অবশ্যই ওই যে প্রবেশপত্র বা এডমিট কার্ড ডাউনলোড করছেন সেটা কিন্তু অবশ্যই আপনাদের নিয়ে যেতে হবে। তারা কিন্তু বলে দিয়েছে সেটা নিয়ে যেতে হবে। এবং পরীক্ষার হলে মোবাইল ফোন, ক্যালকুলেটর এগুলো কিছু নেওয়া যাবে না। পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে আপনারা কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তারপর পরীক্ষার আরেকটা বিষয় হলো, পরীক্ষার হলে যখন প্রবেশ করবেন তখন কিন্তু অবশ্যই চেক দেবে, আপনারা কোনো দুই নাম্বারই করতেছেন কিনা, কোনো নকল নিচ্ছেন কিনা, এগুলো কিন্তু অবশ্যই চেক দিবে তারা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় আপনাদের একটু আমি বলে দিই, এখানে যেহেতু পরীক্ষার টিইডি বিল তারা দেবে না। টিইডি বিল তো আসলে বিষয়টা বুঝতে পারছেন, টিইডি বিল কির জন্য দেয়, কিসের জন্য দেয়। টিইডি বিল বলতে হলো আপনার ওইখানে বোঝানো হয়েছে আপ ডাউন একটা খরচ, সেটা আপনার নিজের বহন করতে হবে। যেহেতু ঢাকাতে পরীক্ষা, আপনারা ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। প্রিপারেশন যদি ভালো না থাকে আপনারা কিন্তু কখনো পাশ করতে পারবেন না। তাহলে ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যাতে সাজেশন প্রয়োজন হবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।